ফলাফল এখানে যে দিবেন, এটা সংসদের ফলাফলটা আপনারা আগে করবেন না একই সঙ্গে গণভোট?
জি, আবারও বলি, দুটো ফলাফলই আমরা সাইমালটেনিয়াসলি দিতে থাকবো এবং দিব, কারণ আর কেন্দ্রীয় দুটো ফলাফল, দুটো ব্যালটই একই সাথে সাইমালটেনিয়াসলি গণনা করা হবে। পদ্ধতিটা আবারও বলে দেই, ভোট গণনা শেষ হওয়ার সাথে সাথেই প্রিজাইডিং অফিসার গণনা কার্যক্রম হাতে নেবেন। সেখানে বাক্সগুলো অফলোড করার পরে সাদা ব্যালট তথা জাতীয় সংসদ নির্বাচনের ব্যালট আলাদা করা হবে, আর পিঙ্ক ব্যালট বা গোলাপি ব্যালট যেটা গণভোটের ব্যালট সেটাকে আলাদা করা হবে। গণনা কার্যক্রম একই সাথে শুরু হবে। ফলাফল ঘোষণা এক জিনিস আর কম্পাইলেশন এক জিনিস। কম্পাইলেশন মানে হচ্ছে সকল কেন্দ্র থেকে যে ফলাফলগুলো এসেছিল খন্ড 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 করে যে সারা রাত যতক্ষণ সময় লাগুক না কেন সেটা যে এসছে, পরের দিন সকালবেলায় এই প্রত্যেকটা কেন্দ্রে যেটা আনঅফিসিয়াল ফলাফল আগে ডিক্লেয়ার করা হয়েছে, এটা ফর্ম আঠারোতে লিপিবদ্ধ করে প্রার্থী বা তার এজেন্টের উপস্থিতিতে রিটার্নিং অফিসার স্বাক্ষর করবেন। সেটার উপর ভিত্তি করে কিন্তু পরবর্তীতে গেজেট পাবলিশ হবে। আমরা তো গত এক বছর দুই মাস ধরে বিভিন্ন ধরনের অভিযোগের উপরেই আছি, আমরা এটা নিয়ে চিন্তিত নই। আমরা সম্পূর্ণ সম্পূর্ণ আইনিভাবে স্ট্রেট লাইনে কাজ করে যাচ্ছি এবং সেভাবে কাজ হবে।
কিন্তু প্রত্যেক নির্বাচনের আগে তিনশো আসনের প্রার্থী তালিকা আমরা পাই, এবার আনুষ্ঠানিক প্রার্থী তালিকাও দেওয়া হচ্ছে না। আপনার ওয়েবসাইটে একটু ফ্যাক্টশিটটাই স্যারের হাতে, এটা হয়তো একটু পরে দেবে।
হুম,
এই যে তিন দুইশো নিরানব্বই আসনের প্রার্থী তালিকা, এটা গণমাধ্যমের জন্য প্রয়োজন, সেটা আজকে পাবো কিনা আমরা?
পেয়ে যাবেন। ওকে, যদি না পেয়ে থাকেন, আমি যদি না পেয়ে থাকেন আমি সেক্রেটারিয়েটকে অনুরোধ করবো আজকের মধ্যে আপনাদেরকে হস্তান্তর করতে। জি, বডি অন ক্যামেরার ফিড আমাদের এখানেও আছে এবং আমরা যেটা পাবো না সেটার জন্য বডি অন ক্যামেরা আনুমানিক পঁচিশ হাজার ডিপ্লয় হচ্ছে। এই পঁচিশ হাজারের মধ্যে একটা সংখ্যক আছে আইপি বেসড, যারা সরাসরি ফিডটা দিতে পারবে, আর কিছু হচ্ছে তারা লোকালি শুধু রেকর্ড করে রাখতে পারবে, আইপি বেসড না। সম্ভবত সংখ্যাটা পনেরো হাজার আর দশ হাজার। তো যেটাই হোক না কেন, যেখান যেখান থেকে আমরা আইপি বেসড ক্যামেরা আছে ফিড পেতে পারি, যেটা আমাদের সিদ্ধান্ত গ্রহণে প্রয়োজন হবে। আমার তো minute by minute body on ক্যামেরার ফিড দেখার দরকার নাই। যেখানে নির্বাচন কমিশনের এমন একটা ক্রিটিক্যাল সিদ্ধান্ত নিতে হতে পারে, নির্বাচন কমিশনকে আসতে হতে পারে, সেখানে প্রয়োজন।
অনলাইনে প্রচারণা এখন অনেকে পার্টিরা চালাচ্ছে, এটি আচরণবিধি লঙ্ঘন
না, এটা আচরণবিধি লঙ্ঘন হবে না, এটা আচরণবিধি লঙ্ঘন হবে না। এই জন্য প্রচারণা কিন্তু এখনো চলতে পারে, তবে আনুষ্ঠানিক প্রচারণা, মিছিল, সমাবেশ এইগুলো নিষিদ্ধ হয়ে গেছে। আইনটা পড়ে দেখবেন।
গ্রামে আমরা একটা সার্ভে করেছি, তাতে অনেকেই জানেই না যে হ্যাঁ দিলে কি হবে, না দিলে কি হবে।
হুম হুম
তো এই বিষয়টি ইসি আপনারা কিভাবে প্রচার করেছেন মানে ভোটারদের জানানোর জন্য যে কোনটাতে ভোট দিতে হবে, কি দিতে হবে, কেন দিতে হবে?
আমরা কোনো পক্ষের কথা বলছি না, আমরা হ্যাঁও বলছি না, নাও বলছি না, আর এটা আমরা ক্লিয়ার করে দিয়েছি। তবে গণভোটটা কি, গণভোটের প্রশ্নগুলো কি, এই প্রশ্নের ভিতরে আর কি কি বিষয় আছে, এইগুলো সম্বন্ধে সচেতন করা হচ্ছে।
ফলাফল নিয়ে একটা সংশয় তৈরি হচ্ছে, রাজনৈতিক দল ভোটাররা বলছে যে চূড়ান্ত ফল দেরি হতে পারে, আপনারা কি মনে হচ্ছে?
ফলাফল যেটুক সময় ন্যূনতম প্রয়োজন তার বেশি এক সেকেন্ডও লাগবে না।
স্যার, একটা অভিযোগ এসেছে যে
হ্যাঁ, তবে তাড়াহুড়া করতে গিয়ে যেন ভুল না হয় সেদিকে খেয়াল রাখতে হবে, বিশেষ করে পোস্টাল ভোট গণনায়। কারণ পোস্টাল ভোটের তাও আবার দুটো ব্যালট না, শুধু বাইরে থেকে যে ব্যালটগুলো এসছে, প্রবাস থেকে যে ব্যালট এসছে সেই ব্যালটে একশো উনিশটা সিম্বল আছে। প্রত্যেকটা সিম্বল চেক করে দেখতে হবে কিন্তু, কারণ যদি একাধিক সিম্বলে কেউ ভুল করে মার্ক করে থাকে তাহলে ওই ব্যালটটা বাতিল হবে, ওই সময়টুকু দিতে হবে।
যে এই যে তিনশো আসনের ভোট হবে, হয়তো যেখানে কোনো প্রতীকের দুশো নিরানব্বই আসনে ভোট হবে, কিন্তু জাতীয় নির্বাচন হচ্ছে যে যে মার্কা বেশি পাবে সে জয়ী হলো একটা আসন, কিন্তু গণভোটের রেজাল্টটা কি হবে? আসন ওয়াইজ না সামগ্রিক ভোট এক করে একবারে হবে?
জি, পুরা দেশের ভোটের পুরা দেশের ভোটের সংখ্যার উপরে সিম্পল মেজরিটির উপর নির্ধারিত হবে। নির্বাচন কমিশন ওইসব তাত্ত্বিক ডিবেটের মধ্যে ঢুকতে চায় না। কেউ যদি ক্লিয়ারলি কোনো আচরণবিধি ভঙ্গ করে থাকেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। আমাদের আপনাদেরকে শুধু অবগতির জন্য বলি, আমরা এই পর্যন্ত প্রায় তিন শত তিন শত মতন শুধু কেসই ফাইল করেছি বিভিন্ন জায়গাতে। আমরা প্রায় পাঁচ শতাধিক তদন্ত করেছি। শত শত প্রার্থী এজেন্ট তারা মাঠ পর্যায়ে ক্ষমা চেয়ে তাদের ইয়ে কারেক্ট করে নিয়েছেন বিধায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা করা হয় নাই। সো এটা কন্টিনিউয়াস প্রসেস। রিটার্নিং অফিসাররা যেখানে যে ধরনের পরিস্থিতি উদ্রেক হচ্ছে, কারো একটা ফেসবুকের একটা পোস্ট দেখে আমি মনে হয় কোনো কনক্লুসিভ কমেন্ট করতে পারবো না। পোলিং সেন্টারগুলোতে ব্যালট পেপার এবং নির্বাচনী সামগ্রী অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসারের অফিস থেকে কালকে সকালবেলায় বিতরণ করা শুরু হবে এবং কালকে সন্ধ্যা নাগাদ এটা কেন্দ্রে পৌঁছে যাবে। হয়তো একটু কম বেশি হতে পারে ট্রাভেল টাইমের উপর ভিত্তি করে। প্রগ্রেস রিপোর্টিং আমরা আগের মতোই আশা করছি ইনশাল্লাহ দুই ঘন্টা পর পর আমরা প্রগ্রেস রিপোর্টিংটা দিতে পারবো ইলেকশনের। প্রথমটা আড়াই ঘন্টা হবে, শেষেরটা আড়াই ঘন্টা হবে, যেহেতু আমাদের আধা ঘন্টা আধা ঘন্টা করে ভেকে নয় ঘন্টা, তো তো আমরা মোট চারবারে আশা করছি আমরা এটা দিতে পারবো। প্রথম তিনবার আর শেষেরটা তো চূড়ান্ত। পাবলিকেশন অফ রেজাল্ট, কেন্দ্র থেকে তো একটা রেজাল্ট তো পাবলিশ হয়েই যাবে ওখানে স্বাক্ষর হওয়ার পরে। আর অফিসিয়াল ইলেকশন কমিশনের যে প্রসেসটা আছে, অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার স্বাক্ষর করার পরে সেটা রিটার্নিং অফিসার হয়ে যখন নির্বাচন কমিশনে আসবে তখন আমাদের নিচে যে ঘোষণা মঞ্চ করা হয়েছে, আয়োজন করা হয়েছে, সেখান থেকে আপনারা এটা জানতে পারবেন। এই হচ্ছে সার্বিক প্রস্তুতি নির্বাচন নিয়ে। মোবাইল ফোন ব্যবহারের ব্যাপারে একটি কথা একটু বলে নেই, যদিও বা ক্লারিফিকেশন দেওয়া হয়েছে। আমার মনে হয় একটা সার্কুলার নিয়ে বোধহয় বিভ্রান্তি তৈরি হয়েছিল। জুলাই মাসে যে নীতিমালা করা হয়েছে সাংবাদিক এবং পর্যবেক্ষকদের জন্য, সেই নীতিমালা অনুযায়ী আপনারা সবকিছু ব্যবহার করতে পারবেন। একজন সাংবাদিক শুধুমাত্র ক্যারি করতে পারবেন না মোবাইল ফোন। প্রান্তিক একজন সাংবাদিকের কাছে আপনাদের মতন এরকম বুমওয়ালা হয়তো ক্যামেরা নাই, তার কাছে মোবাইল ফোনটাই হয়তো তার ক্যামেরা। তিনি ওখানে কেন্দ্রে তো ঢুকতে পারবেনই, এমনকি উনি কক্ষেও ঢুকে ভিডিও করতে পারবেন, ছবি করতে পারবেন, সবকিছু করতে পারবেন। আপনাদেরকে শুধু বলি, একটা রাফ হিসাব বলি, সম্ভবত চুয়ান্ন জন মতন সিআইবি রিপোর্টের কারণে আপনার রিটার্নিং অফিসারদের কাছ থেকে রিজেক্টেড হয়েছিল। এটা ভাবার কোনোই কারণ নেই যে ঋণ খেলাপিরা চাইলেই ভোটে অংশগ্রহণ করে ফেলছেন আর Election Commission চাইলেই দিতে পারে। ইলেকশন কমিশনের আইনের বাইরে গিয়ে কাউকে কোনো সুযোগ দেওয়ার কোনো সুযোগ নেই।